আজকের এই পবিত্র এবং মর্যাদা সম্পন্ন আজকের এই আয়োজনে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় নেতা, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, এই জেলার জনমানুষের প্রিয় মানুষ, সম্মানিত জেলা আমির এবং আমাদের লক্ষ্মীপুর 2 আসনে আগামী দিনে যাকে আমরা সংসদ সদস্য হিসেবে প্রত্যাশা করি, জনগণের প্রিয় যোগ্য ব্যক্তিত্ব জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি এবং আমাদের চন্দ্রগঞ্জ উপজেলার secretary advocate Rezaul Islam Khan Sumon, union secretary আমি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার এই প্রিয় এলাকার প্রিয় মানুষেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট লাগতেছে এবং আপনাদের কাছে ক্ষমাও চাচ্ছি যে আসলে এইভাবে একসাথে গরমের মধ্যে অনেক কষ্ট। তারপরেও একটা ভালো কাজের জন্য কিছু ত্যাগ স্বীকার করলে এটার মধ্যে আমরা সওয়াব পাবো, নাকি বলেন? আলহামদুলিল্লাহ। আমাদের মূলত যে ভাইয়েরা এই কাজে সহযোগিতা করেছেন, আমরা তাদের জন্য জাযায়ে খায়ের কামনা করছি। আল্লাহ তাআলা তাদের উত্তম জাযা দান করুন। আমরা বিগত দিনে আমাদের জেলা আমির সাহেবের নেতৃত্বে গোটা জেলায় আমরা আমাদের বন্যার্ত মানুষের সেবায় আমরা সর্ব অবস্থায় মানুষের পাশে আমরা ছিলাম এবং আমরা আছি, আগামী দিনে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এটা কিন্তু ভোটের জন্য না, এটা আল্লাহর দেয়া জিম্মাদারি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত। এই জন্য আমরা কাউকে কিছু দেওয়ার আগে জিজ্ঞাসা করি না উনি কোন দলের আর কাকে ভোট দিবেন, নাকি বলেন? আমরা খুঁজি যে উনি মানুষ কিনা আর বিপদে আছেন কিনা, নাকি বলেন? এই জন্য আমরা যেই বিপদগ্রস্ত তার পাশে আমরা থাকবো। সে যদি আমাদের শত্রু হয় তাও কিন্তু আমরা তার পাশে থাকবো, নাকি বলেন? আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়ি শত্রু তার পথে কাঁটা দিত, কিন্তু তার বিপদের সময় উপকার করছে না। এই জন্য এখন আমাদেরকে যারা বিগত দিনে বিভিন্ন জুলুম নির্যাতন চালাইছে, তারাও যদি এসে বলে যে ভাই আমি বিপদে আছি, খাবার নাই, আমরা করোনার সময়ও দিছিলাম, বিভিন্ন সময়ে দিয়েছি, এখনো তাদেরকে যদি সহযোগিতা চাই আমরা করবো ইনশাআল্লাহ। কিন্তু সম্মানিত ভাইয়েরা, আজকে দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে এখন ওই যে আমাদের জেলা আমির সাহেব বলছেন যে আসলে মানুষের এই প্রিয় খাবার হচ্ছে এগুলো, কিন্তু দেশ একটা পরিবর্তন আসছে, কিন্তু দুর্ভাগ্যজনক এখনো কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আগের মতোই থেকে গেছে। কি বলেন, ঠিক না? আমরা অনতি বিলম্বে এই যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, যদিও সরকার শেখ হাসিনা সব টাকা পয়সা চুরিদারি করে শেষ করে ফেলছে, দেশকে একবারে লন্ডভন্ড করে ফেলছে। আমার ওই দিন সাংবাদিকরা বলতেছে যে দেশের অবস্থা কি, আমি বলছি গণভবনের যে অবস্থা ভাঙচুর হয়ে পড়ে রয়েছে, দেশের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য সব এরকম ভাঙিচুরে খান খান হয়ে গেছে। কি বলেন, ঠিক কি? এই জন্য এই জায়গা থেকে মেরামতের কাজ চলছে। তো সেই জায়গায় আমরা সবার আগে দাবি করব দুটি জিনিস সরকারের কাছে। একটি হচ্ছে অনতি বিলম্বে এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার ছিল ছাত্র এবং শ্রমিকেরা, এই জন্য এদেশের অধিকাংশ মানুষ শ্রমিক, খেটে খায়। সব মানুষের সে আয় মানে ক্ষমতার মধ্যে, ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যকে অবিলম্বে নিয়ে আসতে হবে, নাকি বলে? এখনো যা দাম জিনিসপত্র, আমি গত পরশু বাজারে গেছিলাম, ওই আগের দামে শুনতেছি। এই জন্যে আমরা মনে করি গরুর গোশত, ইলিশ মাছ, এগুলো হলো কল্পনা। বাজারে গিয়ে কিছু লোক আছে এগুলো দেখে শুধু, খাইতে পারে না। তো সেই জন্য আমরা মনে করি সরকারকে এটার দায়িত্ব পালন করতে। দ্বিতীয় হচ্ছে সরকারের উপরে উপরে কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু সর্বত্র এখনো কিন্তু আওয়ামী প্রেতাত্মারা প্রশাসনগুলোতে বসে আছে। এই জন্যে মানুষ মধ্যস্বত্বভোগীদের মাধ্যমে, এই দালাল চক্রের কারণে এখনো কিন্তু মানুষ উপকার কিন্তু পাচ্ছে না। এই জন্যে অবিলম্বে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যে আওয়ামী সেবাদাস দালালরা আছে, সচিব, এসপি, ডিসি বিভিন্ন পর্যায়ের আছে, তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে প্রত্যাহার করতে হবে। এবং দেশপ্রেমিক নির্যাতিত যারা দীর্ঘদিন তাদের পদোন্নয়ন থেকে যারা বঞ্চিত, তাদেরকে অবিলম্বে পদায়ন করে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে তাদেরকে বসাইতে হবে, তাদেরকে দায়িত্ব প্রদান করতে হবে। নচেত কিন্তু এই স্বাভাবিক অবস্থা, মানুষের প্রত্যাশার জায়গা ফিরবে না। তৃতীয়, আমরা সরকারের কাছে দাবি করব যে এখনো কিন্তু পাঠ্যপুস্তকে ওই কুলাঙ্গারদের মিথ্যা ইতিহাস পড়ানো হয়। এখনো এই দেশের দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে বিগত দিনে যারা আমাদের দেশপ্রেমিক মানুষ ছিলেন, তাদের বিরুদ্ধে পাঠ্যপুস্তকে বিভিন্ন মিথ্যাচার আজকে ছাত্রদেরকে পড়ানো হয় এখনো। যুদ্ধাপরাধের বিচারের নামে আমাদের প্রিয় নাম মানুষ, সেই দেশকে দুর্নীতিমুক্ত করবার জন্য যারা প্রচেষ্টা চালিয়েছেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আমাদের সকলের হৃদয়ের মানুষ আল্লামা দেলোয়ার হোসাইন, তাদের বিরুদ্ধে যে সরকার কল্পকাহিনী তৈরি করেছে, এগুলো অনতিবিলম্বে পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়ে আমাদের ছাত্র ছাত্রীদের মেধা, মনন, নৈতিকতা বিকাশের জন্যে প্রত্যেকটা স্কুলেও এবং প্রত্যেকটা প্রাইমারি স্কুল এবং প্রত্যেকটা সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন এবং হাদিসের আলোকে শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। এইটা করা ছাড়া দেশ যারাই এখান থেকে বের হবে তারাই দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, নাকি বলে? এই জন্যে আমরা মনে করি শিক্ষা ব্যবস্থাকে পবিত্র করতে হবে। এই কাজ সরকারের দায়িত্ব, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। আমাদের আমিরে জামাত সেদিনও বলেছেন যে সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই, কিন্তু এর মানে এই নয় যে সেটা অনেক লম্বা, নাকি বলে? এই জন্যে খুব অবিলম্বে তারা একটি নির্বাচনের ব্যবস্থা করবে। দেশের মানুষ 15 বছর আমরা কেউ এখানে ভোট দিতে পারি না, আপনারা পারছেন কি?
আমাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, আমরা এখন আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার, জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য এই সরকার সেই কাজটি করবে। লক্ষ্মীপুরের এই জনপদ, আলহামদুলিল্লাহ, একটু আগে আমরা ডিসি সাহেবের সাথে দেখা করেছি, যে আমরা বলেছি যে লক্ষ্মীপুর আসলে এখানের মানুষ আলহামদুলিল্লাহ ভালো, নাকি আপনারা ভালো না? আমরা অতিথি পরায়ণ। কিন্তু এই জায়গার কিছু দোষ আছে। দোষটা হলো এখানে গডফাদার আছে, এখানে সন্ত্রাসী আছে, এখানে আমাদের শহীদ আফনান, আমাদের প্রিয় ভাই কাউসার, যাদেরকে বিগত দিনে সেই গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রিয় ভাই পারভেজ, তার বাড়িতে আমাদের সম্মানিত জেলা আমিরের নেতৃত্বে আমরা এখন যাব, তাকে শহীদ করা হয়েছে। আমাদের প্রত্যেক শহীদের জন্যে রাষ্ট্রীয় যে ঘোষণা, 5 লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য টাকা, আমি জানি না সেটি আসছে কিনা, কিন্তু এটি যেন ঘোষণার মধ্যে না থাকে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমির জামাতের যে ঘোষণা, আমরা দল মত নির্বিশেষে, ইভেন কি হিন্দু, তাদের বাড়িতেও আমরা শহীদ হওয়ার পর তাদের সে টাকা পয়সা আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। এই জন্যে আমরা বিগত দিনে এই বন্যার্ত মানুষের পাশে ছিলাম। আমরা এখন আমাদের লক্ষ্মীপুরে সদর আসনে, আমাদের রায়পুরে, রামগতিতে, আমাদের সর্বত্র আমরা এখন মেডিকেল ক্যাম্প, যারা এখন এই বন্যায় অসুস্থ হয়ে গেছে তাদের পাশে আমাদের ডাক্তাররা যাচ্ছেন। এক একটা ইউনিয়ন, আমরা ওই দিন কুশাখালী গেছিলাম, মনে করছিলাম একদিনে তিন জায়গায় সাপোর্ট দেওয়া যাবে, কি আর রুগী হবে, যাই দেখি যে ডাক্তাররাই অসুস্থ হয়ে গেছে। বলছে, "ভাই, একদিনে 1400 রুগী দেখা, এটা কি সম্ভব?" কিন্তু এই অবস্থা তৈরি, তার মানে হচ্ছে মানুষ অসহায় অবস্থায় আছে। আর কিছু লোক দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা এই জাতির লুণ্ঠন করেছে। এই জন্য অবিলম্বে এই খুনিদের, যারা খুন করেছে, তাদের দুর্নীতিবাজদের বিচার বাংলার মাটিতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি বলছেন, উনি নাকি খুব কাছাকাছি এসে গেছে, যে কোনো সময় ঢুকে যাবে, ঠিক না? আমরা বলছি, আগে তো হলো 5 তারিখে আমরা সবাই মিলে ছাত্র জনতা আপনাকে তাড়াইছে, এবার হলো আপনাকে পাইলে কিন্তু আমরা আটকাই ফেলবো, কারণ আপনার বিরুদ্ধে ইতিমধ্যে শতাধিক খুনের মামলা হয়েছে। সুতরাং এই ট্রাইব্যুনালে, এই রাষ্ট্রের, এই জনপদেই, বাংলার মাটিতে আওয়ামী লীগের ফ্যাসিস্ট, সেই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের বিচার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের এখন সর্বশেষ আমরা কর্মসূচি এখন আমাদের এই বন্যার্ত মানুষের জন্য, এখানে সবার আগে আসছেন আমাদের আমির জামাত ডাক্তার শফিক।
এখানে আসছেন আমাদের অলি আহমেদ বীর বিক্রম, আমাদের আয়োজনে তিনি এই প্রোগ্রামগুলোতে আসছেন। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, আমাদের জনাব সেলিমউদ্দিন ভাই, শফিকুল ইসলাম মাসুদ ভাই, ওনারা সবাই আমাদের প্রায় অনেকগুলো আমাদের টিম ঢাকা থেকে এখানে এসছেন, আপনাদের পাশে উপহার নিয়ে তারা দাঁড়িয়েছেন। এখন আমাদের টার্গেট হচ্ছে দেশ বিদেশে যারা আছে, এখন কিন্তু আর সবাই ত্রাণের গাড়ি নিয়ে কিন্তু এখানে আসবে, কিন্তু যার ঘর নাই তার ঘর কে করে দিবে? যার গরু ছাগল মরে গেছে, যার মাছ চলে গেছে, যার অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ঘর করবার জন্য ফসলি জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলোর জন্য বাহিরের লোকেরা আসবে না। এই জন্য আমরা লক্ষ্মীপুরের অবস্থানরত এবং সামর্থ্যবান দেশে বিদেশে যারা থাকেন, আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর অনেক ধনী এলাকা, নাকি বলেন? এই জন্য আমরা বলি অসহায়ের তুলনায় সামর্থ্যবান অনেক বেশি। যদি সবাই হাত বাড়াতো তাহলে কিন্তু আর মানুষ অসহায় থাকতো না, নাকি বলে? এই জন্য আগামী দিন ইনশাআল্লাহ আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা যারা অসহায় আছেন, বিভিন্ন ঘর বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যায় কিন্তু সবাই হকদার ছিল, বিল্ডিং এর মালিককেও কি দিতে হয়েছে, প্যাকেট দিতে হয়েছে। এখন তার বিল্ডিং এর মালিককে প্যাকেট দিতে হচ্ছে। এখন কিছু লোক কমে আসছে যারাই এরকম ক্ষতিগ্রস্ত। বাংলাদেশ জামাত ইসলামী ইনশাআল্লাহ এই পুনর্বাসন কার্যক্রমে সবাইকে সাথে নিয়ে আমরা এই বন্যার্ত মানুষের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা আমরা কামনা করছি। এবং আজকের যে ক্ষুদ্র উপহার আমাদের সম্মানিত জেলা আমির আজকে এখানে এসে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন, এবং আমরা সকলে মিলে আমরা আপনারা সব এই যে কাটাকাটি করতেছেন, এখানে যারা সবাই কিন্তু অন্যের জন্য শ্রম দিচ্ছে, অন্যের জন্য সেই 4টা থেকে শুরু করছে।